ঠিক আছে, ফোনটা দিয়ে দাও, দিয়ে দাও, হয়ে গেছে কথা, দিয়ে দাও ফোনটা।
দেবে না, দেবে না।
আর দাও ফোনটা, আবার কালকে। আচ্ছা, গুড গার্লরা তো কথা শোনে, তাই না কিটুলি? আচ্ছা ঠিক আছে, আমি কষ্ট পেলাম। কিট্টুকে একটা বই দিব, ফোনটা দাও। নতুন বই এনেছি আমি। হ্যাঁ চলো বই দেবো। ও কিট্টু আমাকে ফোনটা দিয়ে দিল। এটা হলো কিট্টুর নতুন বই।
Wow.
তুমি হ্যাপি নতুন বই পেয়ে? তাহলে একটু হেসে দাও। ওয়াও কিট্টু নতুন বই। এটা কে? কে এটা?
প্রিন্সেস।
প্রিন্সেস? এটা কোথা দিয়ে প্রিন্সেস মনে হচ্ছে? বলো রাবণ।
রাবণ।
আর এটা কে? লোক। লোক, আচ্ছা হ্যাঁ লোক তো। এটা কোথায় গেল? দাঁড়া বলছি, কোথায় গেল?
কোথায় গেল? কোথায় গেল?
কোথায় গেল দেখি, যেটা খুঁজে পাচ্ছিলাম না। এটা কে?
কাকিমা।
ঠাকুমা বলে এটা। এটা বলে ঠাকুমা। এটা ঠাকুমা। তাহলে বলো এটা কে?
এটা কে?
আঙ্কেল।
এটা আঙ্কেল। এটা কে?
আঙ্কেল।
আঙ্কেল।